রাজ্য বিধানসভায় আজ একদিনের বিশেষ অধিবেশন বসে। প্রধান বিরোধী দল বিজেপির তরফে কোনো সদস্য উপস্থিত ছিলেন না, তবে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী সভায় উপস্থিত ছিলেন। বাংলা ভাষায় শপথবাক্য পাঠ করেন রেয়াত হোসেন সরকার ও সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। তাদের শপথবাক্য পাঠ করান অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। শপথ গ্রহণ পর্ব শেষে এক সাংবাদিক সম্মেলনে বিস্তারিত জানান পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
স্পিকার আজকে সভা ডেকেছিলেন, কিন্তু সভাতে এজেন্ডা হিসেবে যেটা কিনা আমাদের রুলস বইতে আছে, এইটাতে রুল 5-এ যেটা আছে, chapter 2 rule 5, a member who has not already made <clears throat> and subscribed an oath or affirmation in pursuance of Article 188 of the Constitution, he may do so at the commencement of a sitting of the House or at any other time of the sitting of the House, as the Speaker may direct on any day after giving previous notice in the writing to the Principal Secretary. এই আইনে যা বলা আছে এর প্রত্যেকটি লাইন অক্ষরে অক্ষরে পালন করেই আজকে বিধানসভায় এদের শপথ হয়েছে।